এই অভিজ্ঞতা পরামর্শ আর তোমাদের বিচক্ষণ এবং বুদ্ধিদীপ্ত ভূমিকায় নির্মিত হবে আগামী দিনের বাংলাদেশ শহীদের আকাঙ্ক্ষার বাংলাদেশ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের আজকের এই মহাসমাবেশের সম্মানিত সভাপতি রাকিব উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত মহাসচিব ইসলাম আলমগীর উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ মঞ্চে উপস্থিত আমার সামনে উপস্থিত সমাবেশে অংশগ্রহণ লাখো তরুণ সহকর্মী বৃন্দ ভবিষ্যৎ বাংলাদেশের সদস্যবৃন্দ আসলাম আলাইকুম প্রিয় ভাই বোনেরা প্রিয় ভাই বোনেরা দেড় দশকের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে ছাত্র দলের হাজার হাজার নেতাকর্মী হতাহত হয়েছে মামলা হামলা জেল জুলুম নির্যাতন খুন গুণ শিকার ছাত্র দলের হাজারো হাজারো নেতাকর্মী শুধুমাত্র এই যে জুলাই গণ অভ্যুত্থান এই জুলাই গণ চট্টগ্রামের ছাত্রদল নেতা ওয়াসিম সহ শতাধিক নেতাকর্মী শহীদ হয়েছে আমাদের আরো আহত হয়েছে হাজারো গণ গণমুদ্যুত্থানের সময় শুধুমাত্র ছাত্র দলেরই দু বেশি নেতাকর্মী গ্রেফতার হয়েছে প্রিয় সহকর্মীবৃন্দ যেই সংগঠনে তোমাদের মত এমন সাহসী মায়ের সন্তানেরা রয়েছে সেই সংগঠনের অগ্রযাত্রাকে কোনো দিন কেউ ঠেকিয়ে রাখতে পারবে না এই যে পলাতক পরাজিত স্বৈরাচার নিষ্ঠুর নির্মমতা কিন্তু ছাত্র এই অগ্রযাত্রাকে তারা দমিয়ে রাখতে পারে নাই এবং আজকের এই লক্ষ মানুষের সমাবেশ লক্ষ ছাত্রছাত্রীর সমাবেশ আবারও সেটি আজ প্রমাণ করে দিয়েছে প্রিয় ভাই বোনেরা এই সমাবেশে উপস্থিত তোমাদেরকে এবং তোমাদের মাধ্যমে আমি সারা বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের সকল নেতাকর্মী সমর্থকদেরকে জানাই বিরোচিত অভিনন্দন একটি কথা মনে রাখবে সবাই তোমরা যদি তোমরা আগামী দিন সাহস এবং সততার সঙ্গে এগিয়ে যাও তাহলে বাংলাদেশের গণতান্ত্রিক আমি জনগণ তোমাদের সাথে আছে ইনশাল্লাহ তোমাদের সাথে ভবিষ্যতেও তারা থাকবে মনে রাখবে সব সবসময় একটি কথা এই দেশের জনগণই বিএনপি তথা বাংলাদেশি জাতীয়তাবাদী শক্তির সকল রাজনৈতিক ক্ষমতার উৎস প্রিয় বন্ধুরা উনিশশো একাত্তর সালের স্বাধীনতা অর্জনের যুদ্ধ দু হাজার চব্বিশ সালের স্বাধীনতা রক্ষার যুদ্ধ এবং এ যাবৎকালে ফ্যাসিবাদী পতন কিংবা স্বৈরাচার বিরোধী আন্দোলনে যারা শহীদ হয়েছেন আজকের এই সমাবেশে দল নথ মত নির্বিশেষে আমি আল্লাহর দরবারে সকল শহীদদের আত্মার মাখ ফেরাত কামনা করছি সকল শহীদদের শোকাহত পরিবারের প্রতি জানাই গভীর শ্রদ্ধা প্রিয় বন্ধুরা স্বাধীনতার চুয়ান্ন বছর পার হয়েছে বাংলাদেশ এখন একটি পরিণত দেশ এই পরিণত বাংলাদেশে বাংলাদেশের জনগণ আর বিভেদ বিরোধ প্রতিহিংসা প্রতিরোধ শোধের রাজনীতি তারা চায় না রাজনৈতিক দলগুলোকে এ কারণেই জনগণের কাছে সেভাবে জবাবদিহি করতে হবে রাজনৈতিক দলগুলোর কাছে জনগণ চায় রাজনীতির গুণগত পরিবর্তন সুতরাং আসো কথামালার রাজনীতি নয় বরং আমরা শুরু করি মানুষের জীবন মান উন্নয়নের রাজনীতি প্রিয় ভাই বোনেরা জনগণের জীবন মান উন্নয়নের ক্ষেত্রে সবচেয়ে বড় ভূমিকা নিতে হবে ভবিষ্যৎ বাংলাদেশ এবং সেটি কে সেটি হচ্ছে তোমরা আজকে যারা তোমরা এখানে উপস্থিত হয়েছ তোমরা সহ তোমাদের মতন তোমাদের সহপাঠী তোমাদের সহকর্মী যারা সমগ্র বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে আছে তোমাদেরকে সেই ভূমিকা পালন করতে হবে সেটি জ্ঞানী বিজ্ঞানে হোক শিক্ষা দীক্ষায় হোক মেধা মননে হোক তোমাদের নিজেদেরকে গড়ে তুলতে হবে এবং শুধু নিজেদেরকে গড়ে তুললে চলবে না নিজেদেরকে গড়ে তোলার পাশাপাশি দেশকে গড়ে তুলতে হবে বাংলাদেশকে গড়ে তুলতে হবে প্রিয় বন্ধুরা সেই সমান মহান লক্ষ্যকে সামনে রেখেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিএনপি আগামী দিনের নীতি ধর্মীয় সামাজিক মূল্যবোধে উচ্চপিত মানবিক রাজ মানবিক মানুষ গড়ার রাজনীতি শুরু করতে চায় বিএনপির আগামী দিনের নীতি কর্মসংস্থান সৃষ্টি আর নিরাপদ কর্ম পরিবেশ নিশ্চিত করার রাজনীতি। মূল্যবোধে উজ্জীবিত কর্মমুখী শিক্ষা কারিকুলাম প্রণয়ন এবং বাস্তবায়নের রাজনীতি এই বিষয়গুলো যেহেতু তোমরা ছাত্র দল তোমরা যেহেতু ছাত্র সমাজের অংশ সেজন্যই আজকে তোমাদের সামনে তোমাদের সাথে সরাসরি সম্পৃক্ত এরকম দু চারটি বিষয় তোমাদের সাথে সামনে আমি তুলে ধরব প্রিয় ভাই বোনেরা আমি মনে করি সকল ছাত্রছাত্রীকেই কোনো একটি রাজনৈতিক সংগঠনের সদস্য হতে হবে এটি কোনো জরুরি বিষয় নয় তবে প্রত্যেক শিক্ষার্থীকে যার যার অঙ্গনে সফল হওয়ার জন্য নিজেদেরকে যোগ্যতম হিসাবে গড়ে তোলার প্রচেষ্টা থাকা চাইতে বেশি জরুরি তোমরা তোমাদেরকে যোগ্য নেতৃত্ব হিসেবে গড়ে তুলবে এটি জরুরি তবে একই সাথে একটি জরুরি কথা মনে রাখতে হবে যোগ্য নেতৃত্বের অর্থ শুধুমাত্র নেতা বা নেতৃত্বের অর্থ শুধুমাত্র কোনো একটি রাজনৈতিক দলের পদ পদবি অর্জন কিংবা শুধু ভবিষ্যতে এমপি বা মন্ত্রী হয় নয় বরং শিল্প সাহিত্য সংস্কৃতি শিক্ষা স্বাস্থ্য কৃষি কিংবা ব্যবসা প্রত্যেকটি সেক্টরেই দক্ষ নেতৃত্ব প্রয়োজন কারণ এই সবগুলো সাবজেক্টের সাথে দেশের সামনে এগিয়ে যাওয়া সম্পর্কিত তোমাদের নিজেদেরকে দক্ষ এবং যোগ্য হিসাবে গড়ে তুলতে হবে প্রত্যেকটা সেক্টরে তোমাদের যোগ্য নেতৃত্বই একমাত্র পারে আগামীর বাংলাদেশকে বদলে দিতে শহীদদের কাঙ্ক্ষিত বাংলাদেশ গড়ে তুলতে বন্ধুবেন্দ্র শিক্ষা জীবন শেষে একজন শিক্ষার্থী কিভাবে সহজে তার কর্মজীবন শুরু করতে পারে এটি কিন্তু প্রত্যেকটি শিক্ষার্থী ছেলে মেয়ে যেই হোক না কেন প্রত্যেকটি শিক্ষার্থীর জন্য একটি অত্যন্ত চিন্তা বা ভাবনার বিষয় ভবিষ্যতে শিক্ষার্থীদেরকে যাতে কর্মসংস্থান নিয়ে হতাশায় পড়তে না হয় আমাদের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সেই আলোকেই শিক্ষা ব্যবস্থার সংস্কার এবং জব অপরচুনিটির জন্য কর্ম পরিকল্পনা বা প্ল্যানিং তৈরি করছে আমরা মনে করি অ্যাকাডেমিক স্টাডির পাশাপাশি